নেপালে অশান্তি, আটকে পড়েছেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের প্রায় দুশো শ্রমিক। পরিবারে অনিশ্চয়তার ছায়া, পুজোর আগে সুস্থভাবে ঘরে ফেরার প্রার্থনা। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রাম, মাত্র তিনশো পরিবারের এই ছোট্ট গ্রামটা এখন কার্যত দুশ্চিন্তার গ্রাম। কারণ নেপালে ভয়াবহ অশান্তির জেরে সেখানে আটকে রয়েছেন এই গ্রামেরই প্রায় দুশো পরিযায়ী শ্রমিক। লালবাজারের প্রতিটি পরিবার থেকেই কেউ না কেউ জীবিকার টানে পাড়ি দিয়েছেন নেপালে। কাঠমান্ডুর নেপালগঞ্জ এলাকার একের পর এক কাঁসা বাসন তৈরির কারখানায় কাজ করেন তারা। বছরের পর বছর পুজোর ঠিক আগেই ঘরে ফিরেন শ্রমিকরা। গ্রাম জুড়ে তখন উৎসবের আমেজ, পরিবারে খুশির রং। এবছরও তার ব্যতিক্রম হওয়ার কথা ছিল না। অনেকেই কাটেন ফেরার ট্রেনের টিকিট, কিন্তু ঠিক তার আগেই নেপালে ছড়িয়ে পড়ে অশান্তি, জারি হয় কারফিউ, বন্ধ হয়ে যায় কাজ। কর্মস্থল সংলগ্ন শ্রমিক আবাসনেই আটকে পড়তে হয় লালবাজারের প্রায় দুশো পরিযায়ী শ্রমিককে। কারখানা মালিক পক্ষের তরফে খাবার আর পানীয় জলের ব্যবস্থা থাকলেও ভিন দেশে আটকে থাকা শ্রমিকদের নিরাপত্তা নিয়ে আতঙ্ক বাড়ছে দিন দিন। গ্রামে ফিরে আসা তো দূরের কথা, আবাসন ছেড়ে বাইরে বেরোনো নিষেধ হয়ে দাঁড়িয়েছে। ফলে লালবাজারে প্রতিটি পরিবারেই এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। টেলিভিশনের পর্দায় নেপালের ভয়ঙ্কর অশান্তির ছবি দেখে কারো রাতের ঘুম উধাও, আবার কারো রান্নাঘরের চুলোই জ্বলছে না ঠিক মতো। সবচেয়ে বড় কথা, গ্রামের প্রতিটি ঘরে এখন একই প্রার্থনা, পুজোর আগেই যেন আমাদের ছেলেরা, ভাইরা, স্বামীরা সুস্থ অক্ষত অবস্থায় ফিরে আসে। লালবাজারের কাছে এই মুহূর্তে একটাই উৎসব, প্রিয় মানুষগুলোর নিরাপদে ঘরে ফেরা।
এরপর আমার স্বামী আছে।
কতটা আতঙ্কের মধ্যে এখন রয়েছে?
এখন অনেকটা ঝামেলার মধ্যেই আছে বলছে। ওই যে বর্ডার বন্ধ।
কথা হয়েছিল?
হ্যাঁ, ফোনে আজকে হয়তো ফোনে কথা হয়নি, কালকে হয়েছিল।
কি বললো?
বলছে ওখানে কোথায় আগুন লেগে গেছে নাকি কার বাড়িতে, আহ, তারপরে বর্ডার বন্ধ করে দিয়েছে। বলছে আসতে।
পুজোর সময় তো আসার কথা ছিল, পুজোতে আসার কথা ছিল।
হুম, পুজোতে আসার কথা ছিল, কিন্তু আসতে মনে হয় পারবে না, কিন্তু ও বর্ডার বন্ধের জন্য হয়তো আসতে পারবে না।
আপনারা পরিবার পরিজন নিয়ে কতটা চিন্তার মধ্যে আছেন?
চিন্তার মধ্যে আমাদের অনেকটাই আছে। এবারে আমাদের এবার খুলে সবাই অনেকে আছে, আমার দেওর আছে, স্বামী আছে, সবাই আছে, কিন্তু এরা পুজোতে আসবে যদি না আসতে পারে অনেকটাই চিন্তার মধ্যে। এরকম ঝামেলা হলে বাড়ির লোক বাইরে থাকলে তো ঝামেলা হবে, কি টেনশন হবে, টেনশন তো।
মূলত কি কাজে গেছিল, কোথায়?
ওরা শালের কাজে গেছে, কাঁসা বাসনে, নেপালগঞ্জ।
এই কাঁসা তৈরি কোথায়? নেপালের কোথায়? নেপালগঞ্জে।
হুম,
আর মূলত ঝামেলাটা কোথায় হচ্ছে? কাঠমান্ডু।
কাঠমান্ডু থেকে, কাঠমান্ডুর থেকে অনেকটাই চিন্তা যে কাঠমান্ডুর থেকে ঝামেলা হচ্ছে।
কতটা চিন্তা এই মুহূর্তে?
আর নেপালেও নাকি আমরা ফোনে দেখলাম যে প্রধানমন্ত্রী ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে, ফোনেও সেটা দেখা যাচ্ছে।
চিন্তা বাড়ছে আপনাদের?
চিন্তা তো বাড়বে কি, বাইরে স্বামী থাকলে বাইরে তো চিন্তা হবে কি।
ফোনে কি সবসময় পাওয়া যাচ্ছে?
না, সবসময় ফোনে পাওয়া যাচ্ছে না। ও বলছে যে সবসময় ফোনে, দু আগে কিছুদিন আগে দু তিন দিন ফোনেই লাগছিল না, ফোন বন্ধ ছিল।
কালকে কথা হয়েছে?
কালকে সন্ধ্যের দিকে একটু কথা হয়েছে, তাও মানে নেট প্রবলেম হচ্ছে নেটের।
অনেক তো টাওয়ার জালি দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু তবুও নেটের প্রবলেম হচ্ছে, কিছুক্ষণ হয়তো কথা বলছি আরো সেই মোবাইলে বন্ধ হয়ে যাচ্ছে।
এই পুজোর আগে আসবে না, কতটা চিন্তা বাড়লো?
চিন্তা তো অনেকেই হবে, মানে এবারে যদি ছেলে মেয়েরাও কাঁদবে যদি বাবা না আসে, মানে আমাদের নিজেদেরও টেনশন আছে ওইখানে যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছে।
এই মোলান গ্রামের কতজন ওখানে কাজে?
মিলা মোলেনে অনেকেই আছে, অনেকজন, অর্ধেকাংশ লোক আমাদের মোলেনেই, মোলেনের অর্ধেকাংশ লোকই বেড়াচলে বাইরে থাকে।
প্রায় সদুয়েক হবে।
হুম, ওইরকম হবে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা কর্মকার, স্বামীর নাম লব কর্মকার।
আমাদের ওই যে ভাসুর বল আছে, বই আছে, দেওর আছে, অনেকেই আছে, গ্রাম দাদা ওরা আছে, অনেক কিছু।
কতটা ভয়ে আছেন?
ভয় খুবই আছি, যতক্ষণ সবাই বাড়িতে সবাই সুরক্ষিত হতে হলে গ্রামের আছে সবাই ঘর পৌঁছে গেলেই ঠিক আছে, বাড়িতে পৌঁছে গেলে।
ছবিটা দেখলেই তো একটা টেনশন আছে।
কি শুনেছেন ওখানে, কি পরিস্থিতি?
হ্যাঁ, ও কখনো কার্পুলে গিয়েছে নাকি মন্ত্রী কি ইয়ে করে দিয়েছে, অত
কথা হয়েছে বাড়ি কারোর সঙ্গে যারা আছে?
ফোন হচ্ছে, কোনো কোনো সময় নেটওয়ার্ক থাকছে না, কোনো সময় ইয়ে থাকছে না, সব সময় তো সব পাওয়া যাচ্ছে না, যেমন আগে পাওয়া যেত সব সময়, না সব সময় পাওয়া যাচ্ছে না, যখন হয়তো কোনো সময় কোনো সময়।
এখন কোনো পাওয়া যাচ্ছে না। কতটা ভয় আতঙ্ক কাজ করছে?
হ্যাঁ, অনেক ভয়েই আছি যতক্ষণ না সব আসছে, যে আসার ব্যবস্থা করে দেওয়া তাহলে খুবই ভালো হয়।
কি বলবেন রাজ্য সরকারের কাছে কি আবেদন থাকবে?
সবাইকে বাড়ি পৌঁছে দেওয়া, এটুকুনি আশা করি সবাই সুরক্ষিতভাবে যেন বাড়ি পৌঁছে যায়।
কি নাম আপনার?
অপর্ণা কর্মকার।
জানেন না?
মোটামুটি আমাদের এখানে কর্মকার মোটামুটি সত্তর তো হবে কি।
প্রায় তিনশো জনের মতো।
হ্যাঁ,
তারা কি কাজে গেছে?
ওরা এমনি থালা বাসনের কাজে।
এই মুহূর্তে তো নেপালে অস্থিরতা পরিস্থিতি, কতটা আতঙ্কে আছেন আপনারা?
হুম হুম আমাদের তো ঘরে চিন্তাই বেড়ে ছাস ওগুলো গেছে তো। আমিও তো নেপালে ছিলাম, আমি আজ শরীর গোলমালের জন্য দু বছর ঘরে বসে গেছি।
কে আছে আপনার?
আমার ভাইপো আবার আছে।
কতটা আতঙ্কে আপনারা পরিবার, কি বলবেন?
আমাদের তো চিন্তা মানে নেপালের থেকে এখন আস না আসলে তো চিন্তাই বটে, টেনশন। এমনি ফোন টোন করছে, খাবার পৌঁছাই দিচ্ছে মালিকে, এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু গাড়ি ঘোড়া তো বন্ধ।
সামনেই তো পুজো।
হুম, সামনে পুজো, পুজো দেখতে পাবে কি না পাবে কোনো টিকিট কাটা ছিল, টিকিট ক্যান্সেল করল, কোনো উপায় নেই, আসার কোনো সুযোগ নেই। বাইরে বেরোলে বলছে গুলি করছে।
বাইরে বেরোলে গুলি করছে, বহুত লোককে মারিয়ে দিয়েছে।
আতঙ্ক আতঙ্কে আছেন আপনারা?
হুম, চিনতে মানে আমাদের ঘরের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ছেলে ছেলে যদি ওখানে থাকে, যদি না আসতে পারে তাহলে তো চিন্তাই বটে।
মূলত কেন তাহলে নেপাল কেন কাজে যেতে হচ্ছে?
এখানে থাকলে খাদ্য পাওয়া যাবে না, নেপালে গেলে হয়তো ওখানে কাজকর্মটা ভালো হয়, কোম্পানির মারফতে কাজ হয়,
এখানে কাজের কিছু নেই।
এখানে কাজেই নেই কিছু।
কি নাম আপনার?
আমার নাম আকুল কর্মকার।